সোনাইমুড়িতে দীর্ঘদিন যাবৎ একটা বালির লাইসেন্স দেওয়া হয়েছে, আজকে দুই বছর যাবৎ। আমরা দুই বছর যাবৎ কিচ্ছু কইতেছি না, কিন্তু আজকে ধৈর্যের অতিরিক্ত রাস্তার বেহাল দশা, একটা বাইক নিয়ে চলাচলের মতো উপায় নেই, যার কারণে আজকে আমরা এই বালুর গাড়িটি আমরা আটকাইছি। এই রাস্তার মধ্যে আমরা সবাই মিলিয়া পাড়ার পোলাপান। তো সরকার <clears throat> ভালো রাস্তা বানাইছিল, সরকারের কোনো দোষ নেই, কিন্তু যে ব্যক্তি লাইসেন্স পাইছে তার এই এই লাইসেন্স পাওয়ার কারণে, তার হীন মানসিকতার কারণে আজকে এই রাস্তার দুরবস্থা। এইভাবে সে একটা সরকারি রাস্তারে নষ্ট করিয়া সে মস্ত বড় ক্রাইম করতেছে। তার জন্য আমি প্রশাসনকে কইমু এই ব্যাপারে একটা সঠিক স্টেপ নেওয়ার লাগিয়া। এইভাবে চলতে থাকলে রাস্তার আর খুঁজে পাওয়া যেত না। হে এই সলিং রাস্তাটা ডাবাইয়া বারবার মাটি দিতেছে। আজকে কোটি কোটি টাকা গভর্নমেন্ট খরচা করতেছে রাস্তার জন্য, কিন্তু রাস্তা যদি ডেভেলপ না হয় তাহলে কেমনে গ্রাম ডেভেলপ হইব? তাই যাই হোক, আমি ওই কথাটাই কইতেছি।
এটা কোন এলাকাতে পড়ে সোমা- সোনাইমুড়ি?
সোনাইমুড়ি পাঁচ নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এখানে দুই বছর যাবত এখানে বালির কোয়ারিটা খুলেছে না?
হ্যাঁ,
তো কার নামে লাইসেন্সটা জানেননি আপনারা?
বুঝছেন? আশুতোষ দেব, পিতা কানাইলাল দেব।
আচ্ছা, ওনারে আপনারা জানাইছেন নি এলাকাবাসীর তরফ থেকে যে এই রাস্তার?
উনারে অনেকবার জানানো হয়েছে, উনি অকথ্য ভাষায় গালিগালাজ করছে, ওই তারারে অনেকেরই গালিগালাজ করছে এইখানে।
আচ্ছা।
তো এই হচ্ছে ব্যাপারটা।
আচ্ছা, এ ব্যাপারে মানে রাস্তার যিনি দপ্তর আছে, দ- দপ্তরে জানাইছেন?
পরশুদিনও আমরা এসডিএমএ এই রাস্তার ব্যাপার নিয়ে কমপ্লেন দিছি এবং ডিএফওরেও জানাইছি, এসডিএফওরেও জানানো হয়েছে। তো তারা দেখছি দেখমু একটা কোথায় যেন একটা স্লোলি ভাব আছে। যাই হোক, আমরা তো স্লোলি চললে চলতো না, আমরা প্রত্যেক দিন এই রাস্তা দিকে চলতে লাগে, তাই আমরা বাধ্য হয়েছি। প্লাস এখানে একটা মনু নদী আছে, যেখান থেকে বালু তুলতেছে, এখানে মনু নদীরও ভাঙ্গন দেখা দিতেছে। আমরা নদীর সাইডেই আমাদের বাড়ি।
আচ্ছা, তো যদি আপনাদের প্রতিশ্রুতি পা- পালন না হয় তাহলে কি স্টেপ নেবেন আগামী দিনে?
প্রতিশ্রুতি পালন না হলে আমরা ন্যাশনাল হাইওয়ে আমরা বন্ধ করবো।
আচ্ছা, এই পাড়াতে কত পরিবারের বসবাস যেখানে আপনারা? এ, আচ্ছা, তো আজকে আপনারা কয়টা গাড়ি আটক করছেন?
শতাধিক আছে লোক। আজকে এখানে আপাতত তিনটা গাড়ি, এটি ভোরবেলা থেকে গাড়ি যাইতে থাকে এবং কয়েকটা গাড়ি টিপি নাই, আমরা জিগাইছি, এখন ওই টিপি নিয়ে আইছে। তা আমি জানি না এরকম কোনো ব্যাপার আছে কিনা, যা গাড়ি অথচ মেইন রুটে উঠে দিতেছে গাড়ি লোড করিয়া, কিন্তু গাড়ির কাছে কোনো টিপি নাই।
আচ্ছা, তো কোন জায়গার গাড়িটি?
ধর্মনগরের গাড়িটি, হ্যাঁ, ডেইলি পঞ্চাশ ষাটটা গাড়ি আপ ডাউন করে, তাহলে এই ইট সোলিং রাস্তা কেমনে টিকবো?
আর তিনটি গাড়ি।
ধন্যবাদ।
এখানে যে রাস্তাটা তো একেবারে পুরাই নষ্ট হয়ে যেতেছে। রাস্তা দিয়া একটা ডেলিভারি কেসের রুগী বা মমস্য রুগীরে লইয়া যাওয়া যাইতেছে না। রাস্তা এই বালুর গাড়ি যাওয়াতে এমনভাবে হইতেছে রাস্তাটা একেবারে বিপন্ন হয়ে গেছে, রাস্তার আর কোনো ইয়ে নাই। আর এইদিকে বালু তোলায় এইদিকে নদীর যে এইদিকে গভীর হইতেছে, এইদিকে এই যে পাড়াতে এত ইয়ে আছে, লোক আছে, এরা তো থাকতে পারতে না। এইদিকে নদীটা তো গভীর হইয়া এইদিকে নদীটা ভাঙতে থাকবো। এইদিকে মানুষের ঘর বাড়ি আছে, বিল্ডিং টিল্ডিং করছে, এইগুলা তো ভাঙিয়া পড়বো। যে বোল্টারগুলা দেওয়া হয়েছে, যে পাথরগুলা দেওয়া হয়েছে ইয়ে সাইডে বালু তোলাতে ওইগুলা দশিয়া পড়িয়ে দিতেছে।
কোন কোন এলাকাতে এই সমস্যাটা?
এটাই এই সমস্যা হইতেছে। এটা হয়তো এটা কলোনি, কলোনি বলে
গ্রাম পঞ্চায়েত?
সোনাইমুড়ি গ্রাম পঞ্চায়েত, সোনাইমুড়ি গ্রাম পঞ্চায়েত এটা।
হ্যাঁ, ওয়ার্ড নাম্বার কত?
ওয়ার্ড নাম্বার তিন, না তিন
আচ্ছা, কতদিন কতদিন যাবত এই সমস্যাটা? এই যে যে বালির যে সমস্যাটা,
ওয়ার্ড নাম্বার চার, এটা ওয়ার্ড নাম্বার চার, হ্যাঁ ওয়ার্ড নাম্বার পাঁচ।
বালি তোলার যে সমস্যাটা কতদিন যাবত?
এটা তো দীর্ঘদিন যাবত হয়েছে।
আপনার পাড়া প্রতিবেশী থেকে জানাইছেন নে যে?
আর জানাইছে এসডিএমও ইয়ে দেওয়া হয়েছে, একটা পিটিশন শুনছিলাম দেওয়া হয়েছে, এইটা ইয়ে হয়েছে।
হুম, তারপরেও কি মানে যারা ব্যবসা করতেছে তারা তারা এটা কি বন্ধ করতেছে না?
না, বন্ধ করতেছে না, এটা বন্ধ করতেছে না,
তো মূলত মানে লোড গাড়ি যাওয়ার পরেই রাস্তাটা খারাপ হইতেছে।
খারাপ হইতেছে।
আচ্ছা, যদি আপনাদের এই ডিমান্ড যদি ইয়ে না হয়, বন্ধ না হয়, তাহলে কি করবেন?
তাহলে আমরা উপরে যাইমু বাবা, রাস্তাতে খুঁটি বসাইমু যাতে ট্রাক না ঢুকতে পারে।
আচ্ছা, কি নাম কাকু আপনার?
হুম, সুধাংশু দেব কানুনগো, এই এলাকারই বাসিন্দা।
কি নাম? এই এলাকার বাসিন্দা। ধন্যবাদ।
তো বাইরে বাড়ির থেকে কোন
আচ্ছা, এখানে গাড়িগুলো আটকা পড়ছে, কি কারণে আটকা পড়ছে?
তো রাস্তার অবস্থা নাই, রাস্তার কি অবস্থা, বালি গাড়ি যাইতে যাইতে রাস্তা আমার গাড়ি যাইতে কষ্ট হয়, ইঞ্জিন লাগি যায় কি মাটিত, দুদিকে রাস্তা ধাক্কা পড়লে।
আপনার কি এই ইলেকট্রনিক অটোর চালক?
হ্যাঁ,
তো কতদিন যাবত এই সমস্যাটা,
তো বছর কানে হয়ে যাব।
মানে কি কারণে হইতেছে এই সমস্যাটা রাস্তার?
ওই তো ওই যে বড় গাড়ি যে টিপার দিতেছে, রাস্তাটা তো বেশি ভালো না, এমনি তো ছোটো গাড়ি, এটা তো বড় গাড়ি ঢুকলে তো শেষ, এটা লোড গাড়ি যায়।
টিপ এই গ্রামীণ রাস্তা দিয়ে টিপার কেন যায়?
ওই তো বালি কান থেকে নেয়,
মানে বালি নেওয়ার কারণে
বালি নেওয়ার কারণে রাস্তাঘাটের অবস্থা।
রাস্তা খারাপ হচ্ছে না? তো কোন এলাকাতে এই সমস্যাটা?
তো শোনো, আমরা ওয়ার্ডে সোনাইমুড়ি পাঁচ নম্বর ওয়ার্ড
ওয়ার্ডের নাম কি? আচ্ছা, তো এই এলাকাতে কি স্কুল প্রতিষ্ঠান আছে?
আছে, সামনে স্কুল আছে,
কি স্কুল?
এটা তো প্রাইমারি স্কুল।
আপনারা এই পাড়া দিয়ে সবসময় গাড়ি নিয়ে যাতায়াত করেন বাড়ি এলাকাতে?
হ হুম,
তো কি বলবেন এই রাস্তা নিয়ে পরিশেষে?
ওই তো রাস্তাটা মেরামত হইতেছে না, এবারে বড় টিপার দেওয়ার কারণে রাস্তাঘাট শেষ, অবস্থা নাই।
আপনি কি ওই বালির গাড়ি নিয়ে যে যায় এটার কি পক্ষে আছেন পাড়া প্রতিবেশী?
না, বালির গাড়ির এটা ব্যবসা করো ঠিক আছে, সে আমাদের এলাকার লোক, ব্যবসা করো ঠিক আছে, ছোটো গাড়ি তো করে, বড় গাড়ি যে নিতে তো আমরা রাস্তাঘাটের অবস্থা নাই।
তো আজকে পাড়া প্রতিবেশী এখানে গাড়িগুলো আটকাইছে, আরে রাস্তা খারাপ হইতাছে, এই গাড়িগুলো যেন এভাবে প্রতিদিন এভাবে না যাওয়া আসা করে।
ও এটা তো ছোটো গাড়ি লোক না, বালি নিতে দিকে ব্যবসায়ী ব্যবসা, আমাদের এলাকার মানুষ এলাকার ছেলে সে দুটো একটা ব্যবসা করতো।
কি নাম আপনার?
আমার নাম পঙ্কজ পাল।
এই এলাকার বাসিন্দা।
হুম।
ঠিক আছে।
হয়েছিল এখানে আশুতোষ দেবের একটা বালি কোয়ারি আছে, বালিটি নিয়ে ডাম্পার যখন যাইতেছে রাস্তাটা নষ্ট হয়েছে। তো এই নিয়ে আমরা গাড়ি আটকাইছি এবং আমরা মনু নদীর পাশে আমাদের বাড়ি, বাড়ির নদী ভাঙ্গনের জন্য বল্ডার দিয়েছে, কিন্তু ওই বল্ডার দিয়ে কোনো কাম হবে না, বালি তোলার জন্য পাড়াও নষ্ট হয়ে যাবে। তার জন্য আমরা প্রশাসনের কাছে অনুরোধ রাখছি।
কোন জায়গায় এই সমস্যাটা হয়েছে?
এটা সোনাইমুড়ি গ্রাম, পাঁচ নম্বর ওয়ার্ড।
আচ্ছা, কতদিন যাবত এই সমস্যাটা?
দুই বছর ধরে আমরা তাকে অনেক বলেছি, কিন্তু হে কথা শুনতেই রাজি না।
আচ্ছা, আজকে যে- যে গাড়িগুলো আটক করছেন গাড়িগুলো কোন জায়গার?
ধর্মনগরে
আচ্ছা, গাড়িগুলো প্রায় প্রায় দিন এখান থেকে মাল লোড করে নিয়ে যায়।
প্রায় দিন পঁচিশ ত্রিশটা গাড়ি ডেইলি আপ ডাউন করে,
প্রায় দিন সকালবেলা।
আর রাস্তা কতদিন যাবত এই সমস্যাটা?
অনেক বেশিও হয়। দুই বছর হয়ে গেছে,
আচ্ছা, রাস্তা পুরোপুরি ভেঙে যাচ্ছে।
পুরোপুরি ভেঙে যাচ্ছে, যাওয়ার উপায় নেই, একটা বাইক নিয়ে যাওয়া সম্ভব হয় না।
তো এই রাস্তার মধ্যে যে মাল গাড়িগুলি যায়, তো রাস্তার এই ক্যাপাসিটি লোড মানতে পারে যে
ক্যাপাসিটি তো গ্রামের রাস্তাতে কোথাও থাকবে ডাম্পার গাড়ি নেওয়ার ক্যাপাসিটি?
আপনার কাছে অনুরোধ থাকবো যে আপনি সারা রাস্তাটা যদি আপনার প্রচারে যদি তুলিয়া ধরেন, সারা রাস্তাটা খুব বেহাল অবস্থা।
মানে সামনে গেলে দেখতে পারবেন আরও বেশি করতো,
তাছাড়া সামনে যে মনু নদী রয়েছে, এটা নদী ভাঙ্গন এলাকা, এখানে অলরেডি ব্লক টক ফেলানো হয়েছে, কিন্তু ওই ব্লকের কাছের থেকেই বালু উঠানো হইতেছে।
কত মিটার রাস্তা যে
এখানের মধ্যে স্কুলও আছে, এখানের মধ্যে
পাঁচশো মিটার হবে
সামনে একটা জেবি স্কুলও আছে।
ক্লাস ফাইভ অব্দি যে স্কুলও আছে। তারপর এখানের মধ্যে জলের একটা পাম্প হাউসও আছে।
এই রাস্তাই মেইন ভরসা আপনার এই পাড়ার।
এই রাস্তায় মেইন ভরসা।
রাস্তায় মেন।
এখানের মধ্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র একটা আছে।
আচ্ছা, ধন্যবাদ।
আমি তো বে- বেশি দিন হইছে না নতুন লাইসেন্স করছি, প্লাস গাড়ি ঘোড়া তো যার মোটামুটি, এরপরে তো রাস্তাও আমি মেনটেনেন্স করলাম। আমি জানি না হঠাৎ আজকে আমার গাড়ি এখানে তারা আটকাইছে, কইতাছে রাস্তার খুব খারাপ অবস্থা এরকম আর কি।
কারা আটকাইছে আপনার গাড়ি?
আমার পাড়া প্রতিবেশীও।
মানে আপনার এই বালির কোয়ারিটা
হ্যাঁ হ্যাঁ, আমার লাইসেন্স আছে, পুরা পাক্কা কাগজ আছে, আমি গভর্নমেন্ট ট্যাক্স দিতেছি, মেটাল টেটাল ফেলাইতেছি, সব কিছু করতেছি।
কতদিন যা বালু কই থেকে তুলেন?
ভালো তো আমার জায়গাতে নদী থেকে তুলতেছি,
আচ্ছা, কতদিন ধরে ব্যবসা করতেছেন এরকম?
ওই আর কি প্রায় বছর খানেক।
তো পাড়ার পাড়া প্রতিবেশী তো গুরুতর অভিযোগ তুলতেছে যে আপনার
তা ঠিক আছে, রাস্তা তো এ, এ, মাটির রাস্তা স্বাভাবিক, এটা তো ডাববই, ডাবলো তো আমি তো এটা মেনটেনেন্স করি, ঠিক না? ওই তো আজকে বা আমার কালকে কালকে এইবার কথা আসলো আদলা গাড়ির, আর চাইছে না। ওই ওই মুখটা ইয়ে আছে, ওইখানে আমি মাটি দিয়ে ইয়ে করছি। আপনি তো দেখছেন আসার এই অনেক জায়গায় কিছু কিছু গর্ত আছে, এটাও আমি মেনটেনেন্স করলাম করলাম।
তার পাড়া প্রতিবেশী তো গুরুতর অভিযোগ করতেছে যে পুরো রাস্তাটাই মানে ইট উঠে পড়ে যাচ্ছে এবং ছোট বড় যারা যানবাহন নিয়ে চলাচল করে তাদেরও এই সমস্যায় পড়তে হচ্ছে এবং স্কুল ছাত্রছাত্রী এবং আস্তে রাস্তাতেই মানে একদম বেহাল অবস্থায় পড়ছে। সেটা নিয়ে কি বলবেন?
আমি তো যেখানে যেখানে গর্ত আছে ওই জায়গা তো আমি তো মেনটেন্যান্স করতে আছি, ঠিক না? যদি করতাম না আসলে কথা
আপনারা কি তা পাড়া পাড়া প্রতিবেশী থেকে জানানো হয়েছিল নি এর আগে যে এই যে ইয়ে বালি নেওয়ার কারণে এই সমস্যাটা হইতেছে?
এর আগে না, বালির কারণে তো বালি তো এটা লোডার গেলে তো অটোমেটিক রাস্তা ডাববো, ঠিক না? ডাবতো তো না তা না, তো ডাবলে পরে তো আমি তো এটা মেনটেন্যান্স করলাম। আজকে সারদাপল্লিতে গিয়া দেখেন, অন্য অন্য জায়গাতে গিয়া দেখেন, আরও তো ঘাট আছে না, তারাও তো মেনটেন্যান্স করে, ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম আশুতোষ দেব।
ঠিক আছে।
ওই তো রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ আপনার। বালু গাড়ি যায়, বালু গাড়ি গিয়া রাস্তা তো খুবই খারাপ পজিশন। আর কিতা কইতাম, এটা তো শুনাই মুড়ি পাঁচ নম্বর ওয়ার্ড।
কোন জায়গাতে এই সমস্যা? আচ্ছা, এখানে মেইন সমস্যা হচ্ছে ওই গাড়ি যাতায়াত করে দেখা রাস্তা খারাপ হচ্ছে,
ও হ্যাঁ, এটাই। হুম হুম
এই দেখেন একটা জিনিস,
লোড গাড়ি।
হুম।
এখানের রাস্তার কি কন্ডিশন হয়েছে, এই যে ইটসলিং রাস্তাটা, এটা অটোমেটিক রাস্তাটা উঠে দিয়েছে। এটার মধ্যে বাইক লইয়া গেলে খুব সমস্যা, অলরেডি কয়েকজন পড়ছেও বাইক লইয়া।
পুরা সলিং ঝাড় তো
শুধু এটা না তো, আপনার যেইটা কইবেন এইটাই দেখেন, এই খুব খারাপ কন্ডিশন।
রাবডালের মতো বিল্ডিং ওটা যেন রাবডালাই দেওয়া হয়, শনি মারলে ওর রত পড়ে যায়।
হুম। রাস্তা।